কাল থেকে উদয়নপুরে অ্যান্টেনা বসানোর কাজ শুরু হবে।
আপনারা গ্রামে টাওয়ার লাগাচ্ছেন, ভালো তো, কিন্তু এই টাওয়ার লাগানোর ফলে এতগুলো মানুষের যে শারীরিক অসুস্থতা হবে, বা ধরুন এই গ্রামের চারিদিকে অনেক জন্তু জানোয়ার থাকে, তাদের।
ধুর মশাই, অসুবিধেটা কোথায়? হ্যাঁ, শহরে চাকরি জোটেনি নাকি?
আমি থাকতে উদয়নপুরে আপনার গায়ে কে হাত দেবে বলুন তো? হ্যাঁ, না, আমি থাকতে উদয়নপুরে আপনার গায়ে কে হাত দেবে বলুন তো? আপনার গায়ে কে হাত দেবে? কে? এই যে, এতে সব হয় প্রেমও।
আর আমার ভীষণ পরিচিত গ্রামটা ক্রমশই যেন অচেনা হয়ে উঠছে। উদয়নপুর রাত্রিবেলা চোখের জল ফেলছে, ভেতর থেকে ভেঙে পড়ছে, কষ্টে কাতরাচ্ছে, কিন্তু তাও কেউ আওয়াজ তুলছে না।
গ্রামে আমার একটা ইজ্জত আছে সৌগত, আমার কথার ওপর মানুষ ভরসা রাখে।
রাখুন তো আপনার ভরসা। 2 সপ্তাহের মধ্যে যদি এই জমিতে কনস্ট্রাকশনের কাজ শুরু করতে না পেরেছেন, খুব ফোন এনেছেন না চারিদিকে আপনি? পরের ফোনটা মন্ত্রীবাবুর কাছ থেকে আসবে, জবাবটা তখন দেবেন তো আপনি?
আমার গ্রাম, আমার জমিন, সালা রোয়াব দেখাবে শহরের বাবু। বেটাকে সিল নোড়াতে বেটে দেব বোকাচোদা।
হেমিনি,
তুমি? ভয় পেয়ে গেছিলাম আমি।
কোথায় আছিস? স্টেশনের দিকে?
হ্যাঁ,
চ, আমি ছেড়ে দিচ্ছি।
তোমার কাজ আছে না, দেরি হয়ে যাবে তো।
তোকে অত ভাবতে হবে না, তুই ওঠ না।
এই সৃজনদা, আমি চালাই?
কি
কি হলো? হ্যাঁ, আরে আমি যদি না বলি তুমি চালাতে দেবে না?
তুই সাইকেল চালাতে পারিস?
আরে দাও না, একটু ভরসা করে দেখো, দাও না, একটু চালাই। আরে আমি তোমায় ফেলবো না, একটু ভরসা করো, সত্যি বলছি। একটু একটু ছাড়ো, আরে ছাড়ো, বসো বসো। হ্যাঁ বসো।
আমি না বসলে হয় না। সাবধানে। হ্যাঁ বসেছিস?
হ্যাঁ গো, হ্যাঁ গো, তুমি বসো।
না, আমি আছি, পেছনে আছি।
ঠিক আছে।
ঠিক, সোজা সোজা সোজা, হ্যাঁ হ্যাঁ সোজা, এই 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 সোজা, এই। চল ওঠ, সাইকেল চালাবে। আমি পারবো চালাতে, একবার দাও, বিশ্বাস করো বিশ্বাস করো। আট আর চালাবি?
না ঠিক আছে, তুমি চলো।
চালা, ওই জলের মধ্যে চালা। চালাবি? বস, ব্যাগ দে, দাঁড়া, সাইকেল চালাবো। বসেছিস?
হুম হুম।
ঠিক আছে। কোথায় যাচ্ছিস?
মাসির বাড়ি।
তোর মাসির বাড়ি সোনারপুর না?
বাবা একবার বলেছি, তোমার মনে আছে?
আমার স্মৃতিশক্তি হেভি।
আচ্ছা, তাহলে বলো তো সরস্বতী পুজো কোন তারিখে ছিল?
এ আবার কেমন প্রশ্ন?
সরস্বতী পুজোর দিনটার কথা মনেই নেই, আবার নাকি স্মৃতিশক্তি ভালো।
তারিখ মনে নেই, দিন মনে নেই, কে বললো? তুই ওই যে অঞ্জলি না দিয়ে জানলার ওপর থেকে রসগোল্লা চুরি করলি, সেটা মনে আছে। তারপর ওই যে দিদার পাতে নুন ছড়িয়ে সোনাই কাকুকে যে বকা খাওয়ালি, তারপর তোর ওই নীল শাড়িতে খিচুড়ি পড়ে গেছিলো বলে ঘন্টাখানেক সে কি চেঁচামেচি করলি, হ্যাঁ ওটাও মনে আছে। আর বলবো?
না ঠিক আছে, থাক, আর বলতে হবে না। চলো তুমি তাড়াতাড়ি। এই সৃজনদা, একটু দাঁড়াও না।
বল। এখানে?
হাসছো কেন?
হ্যাঁ, ও না কিছু না, এমনি।
হাসছো কেন বলো, কেন হাসছো?
আরে এমনি, মানুষ এমনি আসতে পারে না।
ঠিক আছে, বলতে হবে না, যাও।
আরে তেমন কিছু না। আগে যখনই তুই এখানে বসে থাকতিস, আমি সাইকেল নিয়ে আসার সময় ওই গাছটার পেছনে লুকিয়ে তোকে দেখতাম আর ভাবতাম যে একবার যদি তোর পাশে এসে। চ।
আমি এখন আছি তো সৃজনদা। সৃজনদা,
হুম,
তুমি লক্ষ্য করেছ উদয়নপুরে পশু পাখির মৃত্যু কি হারে বেড়েছে?
হ্যাঁ, কালকে সুজনও বলছিল জানিস, গোয়ালের গরুটা সুস্থই ছিল, হঠাৎ করেই।
জানো, স্কুলে তিনটে টপিকে লিখতে দিয়েছিল, যোগব্যায়াম, প্রকৃতি সংরক্ষণ আর কি যেন, ও হ্যাঁ, খেলাধুলা। আমার না চারপাশটা দেখে প্রকৃতি সংরক্ষণ নিয়েই লিখতে ইচ্ছে হলো। সে মতো মাস্টারমশাইয়ের সাথে কথা বললাম জানো। মাস্টারমশাই অনেক কিছু জানালেন, শেখালেন। সৃজনদা, তুমি আর বাবলা দেখতে পাও?
ময়না, টিয়া সব উধাও হয়ে যাচ্ছে উদয়নপুর থেকে। জানো, মাস্টারমশাই বলেন যে প্রাণীর হৃৎপিণ্ড যত ছোট তার ক্ষতি তত বেশি। গাছের পাতাগুলো লক্ষ্য করে দেখেছ সৃজনদা, অকালে কেমন ঝরে যাচ্ছে। বর্ষার মাসেও বৃষ্টি হচ্ছে না সৃজনদা, গরমটা কি হারে বেড়েছে।
তুই কি একটা নাম বললি রে? কি রে? Ready ready
radiation সৃজনদা,
radiation. যে জিনিসটা চোখে দেখা যায় না সেই জিনিসটা এত ক্ষতি করতে পারে?
রেডিয়েশন। আর সবের পরে সবচেয়ে বড় ক্ষতি কি জানো?
কি?
কাল সন্ধেবেলা বাবার শরীরটা হঠাৎ খুব খারাপ করলো জানো।
কই বলিসনি তো?
ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, সুস্থ হয়ে গেছিল। কিন্তু ডাক্তার কি বললো জানো? ধরতে পারছে না কি হয়েছে, শহরে নিয়ে গিয়ে নাকি অনেক টেস্ট করাতে হবে।
এইসব দেখে গ্রামের লোকেরা কিছু বলছে না?
দেখলে না, মাস্টারমশাই তো বলতে গিয়েছিলেন, কি অবস্থা করলো ওরা।
স্টেশনে আসলেই না আমার মনটা খুব খারাপ হয়ে যায়।
কেন?
স্টেশন থেকেই তো সবাই গ্রামটাকে ছেড়ে চলে যায়।
এই স্টেশন যেমন ছেড়ে চলে যাওয়ার সাক্ষী, তেমন ফিরে আসার। আমাকে না আর ওই নাম্বারে পাবে না, ফোন আমি আর ব্যবহার করব না।
তাহলে তোর সাথে যোগাযোগ করবো কি করে?
কেন? ফোন আসার আগে মানুষ কিভাবে যোগাযোগ করতো? কাউকে না কাউকে তো আওয়াজটা তুলতেই হবে সৃজনদা। সব অন্যায় এভাবে মেনে নেওয়া যায় না।
সরকার কিছু না বললে আমরা কি করব? আমাদের কথা কে শুনবে? বিষয়টা ভাব একটু।
না শুনলে চিৎকার করে বলবো। গ্রামের বিপদে যদি আমরা পাশে না দাঁড়াই, প্রতিবাদ না করি, তাহলে আর কে করবে? আর কিছু না পারি সৃজনদা, চলো না মাস্টার মশাইয়ের পাশে গিয়ে অন্তত দাঁড়াই।
ট্রেন চলে এসছে।
খেল খেল, বুঝলি? আর পাল্টা ঠিক করে কর, বুঝলি? এই দেখ, এবারে দেখ। বাবা, ও বাবা, শোনো না, বলছি অতগুলো লোক এলো, ওখানে পোস্টার পোস্টার লাগালাম, ওই টাকাটা অন্তত দিয়ে দাও। আরে শোনো না, আমার পকেট থেকে খরচ হয়ে গেছে।
আরে দৌড় বাপ,
আরে আস্তে,
ব্যাপার কি আপনাদের? হ্যাঁ, দেখাই তো নেই। ফোন টোন কিনলেন?
টাকাটা আমার দিলে তাহলে
হ্যাঁ, সব ঠিক আছে তো?
আমার আসলে আপনার সঙ্গে একটু কথা আছে।
হ্যাঁ হ্যাঁ বলো।
বুঝতেই পারছেন গ্রামে ভীষণ কঠিন অবস্থা। এই টাওয়ার বসানোর পর গায়ের শরীর একেবারে মুচড়ে পড়েছে। আপনি যদি দয়া করে কিছু একটা করেন, এই অ্যান্টেনাগুলো বসানোর পর থেকে আমাদের গ্রামের এই অবস্থা, আপনি কিছু একটা করুন।
ঠিক আছে, দেখছি।
আরে অ্যান্টেনার জন্য নয়, দেখ বা লাল ছাল কিছু খেয়েছে নাকি।
প্রতিবেশীর সাথে কথা বলতে হয় কি করে জানিস না? না, কিছু মনে করবেন না, আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি। এই বাঁদরগুলোকে নিয়ে আপনাদের সব ব্যাপারটা বুঝলাম। আমি লোক পাঠাবো, খোঁজ নেবে সে, ব্যবস্থা হয়ে যাবে। আরে চিন্তা কিসের, আমি আছি না, সব ঠিক হয়ে যাবে।
এই দাদা, তুই দিলীপদের নতুন ফোনটা দেখেছিস? কি সুন্দর না? কত কিছু করা যায়, গেমও খেলা যায় জানিস। ও দিলীপদা না ওই গ্রামের বাচ্চাদেরকে গেম খেলা শেখাচ্ছে, আমাকেও শিখিয়েছে দু একটা। আজ যাবো আবার বিকেলে, হেব্বি মজা হবে।
এ দাদা, ওই এ তো শুনছিস?
চুপ করবি? যা পড়তে বস। স্কুল থেকে পড়াশোনা করতে বলেছে না? আর তুই গ্রামে এসে কি করছিস? গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছিস। ফের যদি দিলীপের সাথে তোকে মিশতে দেখেছি তো মেরে ঠ্যাং ভেঙে দেবো তোর। ফালতু ছেলে একটা।
পড়াশোনা তো হতেই থাকবে, তুই ছাড় না, এখন তো ছুটি চলছে। এই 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 দাদা, দিলীপদার ফোনটা যদি
চুপ চুপ করতে বললাম না, যা পড়তে বস।
তুই ফোনটা ইউজ করতে পারিস না সেটা বল, আমার ওপরে রব দেখাচ্ছিস কেন?
কলকাতা গিয়ে ডানা গজিয়েছে? হ্যাঁ, দাদার মুখে মুখে তর্ক করতিস? তোকে পড়াশোনা করাবো বলে নিজে পড়াশোনা করিনি, তোরা ভালো থাকবি বলে সারাদিন কাজ করি, তিন বেলা চার বেলা যখন যে কাজ পাই তাই করি সকাল থেকে। খালি তোকে যেন কোনোদিন আমার মতো কষ্ট করতে না হয়, তুই যাতে ভালো কিছু করিস, তুই একটা ভালো চাকরি পাস। আজকে তুই আমার মুখে মুখে তর্ক করিস। হ্যাঁ, আমার আর কিছু ভালো লাগে না বুঝলি তো, আমার আর কিছু ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে ছুড়ে চলে যাই, যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাই।
কোথায় যাবি তুই? হ্যাঁ, কোথায় যাবি? এই গ্রামটা ছাড়া তোর কিছু আছে? আরে ওই মিনিদি।
ও কাকিমা, এই মিনিরা কোথায় গেছে জানো?
জানি না তো।
মিনিরা কোথায় গেছে জানো?
না তো।
মিনিকে দেখেছো?
The number you are trying to call is currently not reachable.
আমাকে না আর ওই নাম্বারে পাবে না, ফোন আমি আর ব্যবহার করব না।
তাহলে তোর সাথে যোগাযোগ করবো কি করে?
কেন? ফোন আসার আগে মানুষ কিভাবে যোগাযোগ করতো?